বাংলাদেশে ইসলামের ক্ষতি করেছে যেসব আলেমরা, তার ভিতরে ফরিদউদ্দিন মাসউদ অন্যতম। 2 নম্বর হচ্ছে দেলোয়ার হোসেন সাইফি নামে একজন আলেম। এরাই হচ্ছে ইসলামের চূড়ান্ত দুশমন। আরেকজন হচ্ছে আপনার মাইজভান্ডারের একজন তথাকথিত একজন আলেম, যার নাম আমার মুখে নিচ্ছি না, নিকৃষ্টতম একজন ব্যক্তি। প্রিয় ভাইরা, এরা যুগে যুগে ইসলামের পিছন থেকে ছুরি আঘাত করেছে। বিশেষ করে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে তার অবস্থান নিয়ে স্বৈর শাসককে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে। আপনারা জানেন, এই দেশে সাইমুম শিল্পী গোষ্ঠী ছিল, তাদের অফিস আদালত, তারপরে রেকর্ডিং সেন্টার সবগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এদেশে আরও অনেক শিল্পী গোষ্ঠী ছিল, তাদেরগুলো সব বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র কলরবকে তার সঙ্গীত পরিবেশনের জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া হয়েছে, এমনকি তারা শেখ মুজিবকে নিয়ে পর্যন্ত সঙ্গীত পরিবেশন করেছেন। ফরিদউদ্দিন মাসউদের কথায় আসি। ফরিদউদ্দিন মাসউদ এমন একজন ব্যক্তি যিনি সারা জীবন বাতিলের গোলামি করেছেন। বিশেষ করে শেখ হাসিনার 16-17 বছরের আমলে সবচাইতে বেশি সরকারের দোসর এই ফরিদউদ্দিন মাসউদ। তিনি নিকৃষ্টতম হতে হতে এমন নিচে নেমেছেন, তিনি শাহবাগ চত্বরে, যেখানে বাংলাদেশের সবচাইতে ইসলাম বিদ্বেষী ব্লগাররা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের উল্লেখযোগ্য ওলামায়ে কেরামদের ফাঁসির দাবিতে তারা আন্দোলন করেছে। পরবর্তীতে এই আন্দোলন তাদের আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে পর্যন্ত তারা বিভিন্ন লেখনির মাধ্যমে এবং বিভিন্ন প্রকার স্লোগান তারা দিয়েছে। সেই স্লোগান সেই স্থানে শাহবাগে তাদের সাথে একাত্মতা পোষণ করেছে ফরিদউদ্দিন মাসউদ। এবং তিনি সময় টিভিকে এমন সুন্দর করে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে, আমি ফরিদউদ্দিন মাসউদ এখানে এসেছি এদেরকে ওদের দাবি দাবার সাথে ঐক্যমত পোষণ করার জন্য। পরবর্তীতে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন যে, ফরিদউদ্দিন মাসউদ আমি শাহবাগ চত্বরে গিয়ে আন্দোলনকারীদের সাথে ঐক্যমত পোষণ করে আমি একটা সওয়াবের কাজ করেছি। এই সেই ফরিদউদ্দিন মাসউদ যার পক্ষে সাফাই গাচ্ছেন তথাকথিত চরমোনাইর পীর। এই চরমোনাই পীর ফরিদউদ্দিন মাসউদের পক্ষে অবস্থান নিয়েছেন, অথচ তিনি বাংলাদেশে ইসলামের চরম দুশমন, যেটা কিছুদিন আগে আল্লামা মামুনুল হকের বক্তব্য থেকে আমরা সুস্পষ্ট ভাষায় জেনেছি যে আল্লামা মামুনুল হক বলেছেন, সরকার আমাদের সকলের প্রাণের স্পন্দন মাওলানা আহমদ শফি রহমতুল্লাহি আলাই তিনাকে হত্যার সাথে জড়িত, জুনাইদ বাবুনগরী হত্যার সাথে জড়িত, নূর ইসলাম কাসেমি হত্যার সাথে সরকার জড়িত, আর এগুলোর পিছনে ইন্ধন দিয়েছেন এই ফরিদউদ্দিন মাসউদ।
তো আমাদের দেশের সবচাইতে গ্রহণযোগ্য একজন বক্তা আলেম তিনি হচ্ছেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। তিনাকেও ফাঁসি দেওয়ার পিছনে সর্বাত্মকভাবে প্রচেষ্টা যিনি চালিয়েছেন তিনি হচ্ছেন এই ফরিদউদ্দিন মাসউদ। অতএব তাকে চিনার আর কোনো কলাকৌশল অবলম্বন করার আমাদের প্রয়োজন নাই, জাতি তাকে ভালোভাবেই চিনে। তার পক্ষে যারা চাপাই গাবে তারাই হচ্ছে এই বর্তমান সময়ের চিহ্নিত মুনাফিক। এই মুনাফিকদেরকে যারা সহযোগিতা করবে, তাদের পক্ষ যারা নেবে, তারাও মুনাফিক। অতএব জাতির সামনে স্পষ্ট হয়ে গিয়েছে, ফরিদউদ্দিন মাসউদের পক্ষে যারা অবস্থান নেবে তারা এই দেশের চিহ্নিত মুনাফিকদের কাতারে অবস্থান করবে। প্রিয় ভাইরা, আপনারা আমার এই আলোচনাকে ভিন্ন খাতে ব্যয় করবেন না। আমি চাই ওলামায়ে কেরামের ঐক্য, কিন্তু ফরিদউদ্দিন মাসউদ, দেলোয়ার হোসেন সাইফি, মাইজভান্ডারের পীর, কলরবের তথাকথিত আবু সাঈদ সহ এরা, এই গঙ্গেরা, এদেরকে দিয়ে কোনো দিন ঐক্য হবে না। আর যদি ওরা ঐক্যের ভিতরে প্রবেশ করে, তাহলে ঐক্যকে তারা ধ্বংস করে দিবে। অতএব তাদেরকে বাদ দিয়ে আমাদেরকে ঐক্য করতে হবে। ওলামায়ে কেরামদের ঐক্য চাই। সারা বাংলাদেশের সব পীর, মাশায়েখ, অলি, আউলিয়া, গৌস, কুতুব যারাই আছেন, যে যে প্ল্যাটফর্মে থাকুন না কেন, প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে আসুন, আমরা নিজেরা নিজেদের মতের উপরে, পথের উপরে থেকেই আমরা ঐক্য একটা প্ল্যাটফর্ম তৈরি করি, যেখান থেকে ইসলামের সুমিষ্টি বাণীগুলা মানুষের সামনে উপস্থাপন করা হবে, মানুষরা সুন্দরভাবে এটা রিসিভ করবে, আর এর মাধ্যমে বাংলাদেশে কোরআন সুন্নাহর রাজ কায়েম হবে ইনশাআল্লাহ।